কলেজের সিনিয়র ভাইয়াদের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? কড়া কণ্ঠে কথাটি বলে উঠল জিয়ন জাংকুক। সে হচ্ছে কলেজের সিনিয়র ভাই, কিন্তু তে তাকে পছন্দ করে আর সে তাকে প্রপোজ করেছে। জাংকুক রেগে তেকে উত্তরটা দিয়েছে। তে এমন প্রশ্নতে কিছুটা ভেবাচেকা খায়, কিন্তু সে জাংকুককে সাহস করে বলে, তো কি হয়েছে, আমি আপনাকে ভালোবাসি, আর মনে হয় না আমি এটা বলে অপরাধ করেছি। অনেকদিন ধরে কথাটা বলতে চাচ্ছিলাম, আর বয়সে সিনিয়র ভাইয়া হয়েছেন বলে কি আমি আপনাকে লাইক করতে পারি না? মেয়েটির এমন কথায় জাংকুক কিছুটা অগ্নিদৃষ্টিতে তাকালো। না, পারো না, কারণ আমি তোমাকে ভালোবাসি না। আর তার থেকে বড় কথা হলো তুমি একটু পিচ্চি মেয়ে, তোমাকে আমি বিয়ে করলে সমাজে মানুষ কি বলবে? এমন ভাব করছেন মনে হচ্ছে আমি 6 বছরের একটি বাচ্চা। মোটেও না, আপনি আমার থেকে 12 বছর বড়, তাই বলে আপনি আমাকে এগুলো বলতে পারেন না। আর বয়সটা মেটার করে না, আমি আপনাকে ভালোবাসি, এইটাই হলো বড় কথা। তোমার মাথা ঠিক নেই তে, সো এখন পড়াশোনা করো, এসব পরে ভেবো। না মিস্টার, আপনাকে যখন ভালোবেসেছি এসব পরে আর ভাবতে পারবো না, আমি আপনাকে লাইক করি। কথাটা বলতে জাংকুক তের গালে সজোরে একটি থাপ্পড় মেরে বসলো। তে থাপ্পড় সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেল। তের বান্ধবী বিষয়টা ম্যানেজ করে নিল। কলেজের সবাই তে আর জাংকুকের দিকে তাকিয়ে আছে, আর বিষয়টা সবাই মজা করছে। তেকে নিয়ে সবাই হাসাহাসি করছে। তে কলেজের সবার ক্রাশ, সে জাংকুককে ভালোবেসেছিল, কিন্তু জাংকুক তার ভালোবাসায় পাত্তা না দিয়ে তাকে আরো উল্টো অপমান করে দিয়েছে। যে ব্যাপারটা তে হজম করতে পারছে না। সে তো তাকে ভালোবেসেছে, কিন্তু জাংকুক তো এটা মানতে নারাজ। সে পিছিয়ে মেয়ে দেখে তাকে বিয়ে করতে জাংকুক একদমই চাচ্ছে না। তেও ভেবে নিয়েছে সে বিয়ে করে জাংকুক কি করবে, কারণ সে জিদ ধরে গিয়েছে। সে জানে না এ ভালোবাসার নাম কি হবে বা পরিণতি। সে শুধু জানে সে জাংকুককে ভালোবাসে। মেয়েটা পাগলের মতন জাংকুককে ভালোবাসে, কিন্তু সেটা জাংকুক বুঝতে চায় না। বুঝেও হয়তো না বোঝার ভান করে। মেয়েটা কান্না করতে করতে কলেজ থেকে চলে গেল। জাংকুক আর কিছু বলল না। জিমিন তো বারবার তেকে বোঝাচ্ছে, দেখ তে, যেহেতু জাংকুক তোকে লাইক করে না, সেই হিসেবে আমার মনে হচ্ছে তুই এই ব্যাপারে না গেলেই ভালো হয়। কি বললি? তুই আমার বান্ধবী না শত্রু রে জিমিন? তুই আমাকে আর সাপোর্ট করবি তা না, তুই বলছিস আমি ওকে ভুলে যেতে। তো কি করবো করে একদিন? জাংকুক তো তোকে বিয়ে করতে চাচ্ছে না, তুই রাজি থাকলে কি আর হবে? চাচ্ছে না, কোনো একদিন দেখবি জাংকুককে আমার পায়ে ধরেছে বিয়ে করার জন্য। হ্যাঁ, এটা সব স্বপ্নতেই সম্ভব, বাস্তবে কখনোই তুই আমার মনে হয় না জাংকুক ভাই এমনটা করবে। করবে করবে, আমার ভালোবাসার পাওয়ারে দেখবি জাংকুককে বদলে দিবে। আচ্ছা যাই হোক, আমি বুঝছি তোকে এসব বলে লাভ নেই। এখন চল বাড়িতে চল। কলেজে সবাই তো এসব দেখে হাসাহাসি করছে, ওইটা নিশ্চয়ই তোর ভালো লাগছে। করুক গায়ে, আমি এসব কান দিই না, আর কান দিলে তো জাংকুককে আর নিজে করে আর পাওয়া লাগবে না। হয়েছে বোন, তোর সাথে কথা বলতে গেলে আমারই গলা শুকিয়ে যাবে, তার থেকে ভালো চল আমরা বাড়ি যাই। তো সেদিনের মতন জিমিন আর তে বাড়ি চলে যায়। চলো এবার নায়ক আর নায়িকার পরিচয়টা জানা যাক। কিম তেহু, বয়স 17, 18-তে পড়েনি এখনো। তার একটি মাত্রই বাবা মা, বাবা মার আদরের মেয়ে বলেই বলতে পারো। যখন যা চায় তখনই পায়। বাবার একটি মাত্র কন্যা। আর তের মা হচ্ছে আয়ো আর তের বাবা হচ্ছে জি হক। নায়িকার পরিচয়টা তো জানা গেল, এবার একটু নায়কের পরিচয়টা জানা যাক। জিয়ন জাংকুক, বয়স তার 30, এখন সে পড়াশোনা করছে কলেজে। হ্যান্ডসাম আর সুদর্শন হওয়ার জন্য পুরো কলেজের ক্রাশ সে, কিন্তু ভয়ে তার সামনে কথা বলার সাহস নেই। তেই প্রথম যে সাহস করে জাংকুককে প্রপোজ করেছে। যে বিষয়টা তোমরা তো সবাই জানো, জাংকুক খুব বদমেজাজি। জাংকুকের বাবা মার নাম হচ্ছে আরেম এবং জিন। জিন অনেক চিন্তিত তার ছেলেকে নিয়ে, কারণ তার ছেলে হচ্ছে খুবই বদমেজাজি, কথায় কথায় শুধু রাগ করে। তার মা তো বুঝে পায় না ছেলেটার কি হবে। তার মা অনেক বলেছে বিয়ে করতে, কিন্তু সে বিয়েতে নারাজ, সে বিয়ে করতে চাইছে না। তার মা তো অনেকগুলো মেয়ে দেখিয়েছে, কিন্তু সবগুলোকে সে রিজেক্ট করে দিয়েছে। সে সব বিয়ে টিয়েতে জড়াতে চায় না। কেন চায় না সেটা জাংকুকই ভালো জানে। তার বাবা হচ্ছে কলেজের প্রফেশনাল, মানে সে ছাত্রী ছাত্রীদের পড়ায়, আর সেই কলেজে জাংকুক পড়ে। আর জাংকুক বলে দিয়েছে বিয়ের জন্য চাপ দিলে সে বাড়ি ছেড়ে চলে যাবে। তাই তো মিসেস জিন আর আরেম ভয়ে জাংকুককে কিছু বলতেও সাহস পায় না, কারণ জানে তার ছেলে যা বলে তাই করে। তাই তো তার ছেলেকে বলে দিয়েছে তোমার যখন ইচ্ছা হবে তখন আমাদের জানিও। আরে মা জিন তেকে দেখেছে, তারাও পছন্দ করে রেখেছে মেয়েটিকে। মেয়েটি তো ভালো, কিন্তু কেন যে জাংকুক বিয়েতে হ্যাঁ বলে না, শুধু কি মেয়েটি পিচ্ছি বলে জাংকুক এমনটা করে সেটা তেও ভালো জানে না। তে জাংকুককে প্রথম থেকে ভালোবেসে ফেলেছে, জাংকুককে প্রপোজ করেছে, কিন্তু জাংকুক তেকে তো রিজেক্ট করেছে, যেটা তোমরা দেখেছো।
তো দেখা যাক তে জাংকুককে কি পটাতে পারবে। এটা নিয়ে স্টোরিটা যে কি হবে আমি নিজেও জানি না গাইস। আগা মাথায় কি বলছি, আমার মাথায় যা আসতেছে তাই আমি বলতেছি তোমাদের। সো আমি জানি না আগে স্টোরিটার মানে এটার আগে কি দিব না দিব, আমার কিচ্ছু ভাবনা চিন্তা নাই। সো স্টোরির মাঝে একটু বক বক করলাম, তোমরা আবার কিছু মনে করো না। তো স্টোরিটা ফ্ল্যাশব্যাক তো এখানে শেষ, পরিচয়পত্র শেষ। চলো তো কলেজে যে জাংকুককে কি বলো সেটা দেখি। শোনেন মিস্টার, আমি আপনাকে পছন্দ করি আর এটা শেষ কথা। তা তোমার কথা বলা হয়েছে? মানে আমি তো কথা এখনই শুরু করলাম, হবে কেমনি? মানে আমার লেট হচ্ছে, আমার এখন যেতে হবে। এমন ভাব করেন মনে হয় আপনি কলেজে পুরো সবকিছু সামলান। হ্যাঁ সামলাই, তোমার মতন এসব নিয়ে পড়ে থাকি না। আজকাল আমার অনেক কাজ আছে, তোমার মতন আজেরা বসে থাকতে আমার একদম পছন্দ না। মানে আমি আজেরা? আপনি তে কাম ডাউন, কাম ডাউন তে। মানে কি? মানে আপনি সব বিষয়ে এমন রাগারাগি কেন করেন বুঝি না। আন্টি কি জন্মের সময় আপনাকে মধু খাওয়াতে ভুলে গিয়েছিল? What what মানে কি? মধু খেলে হয়তো মিষ্টি মিষ্টি কথা বের হতো, আমার তো মনে হয় আন্টি ভুলে গিয়েছিল। What the, এসব কি বলছো তুমি? তুমি জানো আমার আম্মু আমাকে মধু খাওয়াতে ভুলে গিয়েছিল, তুমি দেখেছো নাকি? সন্দেহ হয়। না হলে আপনি সবসময় এমন করলার মতন কথা বলেন কেন? হোয়াট, আমি করলা? তো কি আবার? হ্যাঁ এখান থেকে যাও, না হলে চড় মেরে সব দাঁত ফেলে দেবো। হ্যাঁ হ্যাঁ ফেলেন, সমস্যা নেই, বিয়ে তো আমাকেই করতে হবে, তখন মানুষের কাছে জবাব দিই নিজের বউ দাঁত তখন ফেলবে। মানে তোমার মতন পাগল মেয়েদের সাথে কথা বলে আমার মাথা আরো নষ্ট হবে। সো এখান থেকে যাও তে। না যাব না। যাবে না? জাঙ্কুক থেকে জোরে কোমরে জড়িয়ে ধরলাম। তে কিছুটা বোঝার আগে এখন যদি কিছু করি তখন ভালো লাগবে। তে বড় বড় চোখ করে জাংকুকের দিকে তাকালো। করেন, আমি রেডি আছি। মানে একটা নির্লজ্জ একটি মেয়ে তুমি, শরম লজ্জা বলতে তো তোমার কিছু নেই তে। মেয়ে মানুষের জানি শরম লজ্জা আছে, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে মেয়ে মানুষের কোনো শরম লজ্জা বলতে কিছু নেই। হ্যাঁ মা, হাজবেন্ডের কাছে আবার শরম লজ্জা বলতে কিছু থাকা লাগে নাকি? আমি তোমাকে বিয়ে কবে করলাম? তো কি করেনি, করবেন ভবিষ্যতে, সেটা কি তুমি জানো? হ্যাঁ আমি জানি। তো এইভাবে তে জাংকুক ঝগড়া করতে শুরু করে, আর উল্টো দিকে জিমিন এদের কাহিনী দেখে হাসতে লাগে, মানে বাচ্চা মানুষ শুরু করে দিয়েছে। কবে যে জাংকুক বুঝবে তের ফিলিংস সে নিজেও জানে না। সো একদিন ফাংশনে নাচার প্র্যাকটিস চলছে, তেকে নাচার দায়িত্ব দিয়েছে। তে তো শাড়ি পরে সুন্দর করে নাচে, যে বিষয়টা জাংকুক খেয়াল করে। আর এদিক দিয়ে তো ইনহু তের দিকে তাকিয়ে থাকে, যে বিষয়টা জাংকুকও খেয়াল করে। জাংকুক রাগে দৃষ্টিতে তের দিকে তাকিয়ে দেখে এক ধ্যানে। তে নাচার প্র্যাকটিস শেষ করে যখন মঞ্চ থেকে নামবে, ঠিক তখনই জাংকুক তের হাতটা খপ করে ধরে বাথরুমে নিয়ে যায়। ওমা, কি করছেন কি?
এসব পেট বের করে কি মনে হচ্ছে কি দেখাচ্ছ সবাইকে? মানে আমি তো নাচ প্র্যাকটিস করছিলাম। নাচ প্র্যাকটিস করছিলেন না দেহ ব্যবসা করছিলেন? এবার তের খুব রাগ হলো। মানে জাংকুক এসব কি বলছে? তে নিজের রাগকে কন্ট্রোল না করতে পেরে জাংকুককে ঠাস করে একটা চড় মেরে বসলো, যেটা জাংকুক চড় মারার সাথে সাথে জাংকুক রাগের দৃষ্টিতে দিকে তাকিয়ে থাকলো। তে তো এতক্ষণ রাগের মাথায় জাংকুক চড়টা তো মেরে দিয়েছে, কিন্তু জাংকুকের রাগ চোখ দেখে এবার তের খুব ভয় লাগছে। সে এটা আবার কি করে বসলো? জাংকুক এখন যদি তাকে কিছু একটা করে ফেলে। তে একটি শুকনো ডুব গিলল। জাংকুক তেকে শক্ত করে জড়িয়ে রুডভাবে কিস করলো, যে বিষয়টাতে একদম প্রস্তুত ছিল না। জাংকুকের এমন কাণ্ডতে তে খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানে সে কি যে অপরাধ করে ফেলেছে। তা জাংকুক ভুল করেছে অবশ্য, কিন্তু তার চটটা মারা একদম উচিত হয়নি। কিন্তু কি বা করতো, দেহ ব্যবসায়ী কথাটা বলার সাথে সাথে সব নারীরা যেন হয়তোবা আর রেগে যায়। জাংকুক পাক্কা 10 মিনিট পর থেকে ছেড়ে দিল। তে তো জাংকুক এমন কাজে খুবই অবাক। জাংকুক একটা কথা বলল না, সেখান থেকে বেরিয়ে গেল। তে জাংকুকের পিছু পিছু যেতে লাগলো। হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টির মাঝে তে আর জাংকুক দুইজনই তাকিয়ে আছে একে অপরের দিকে। তুমি কি পাগল? এমনটা কেন করতে গেলে? মানে মানে ওই ছেলেটা তোমার দিকে কিভাবে তাকিয়েছিল খেয়াল করেছো? তে তো জাংকুকের এমন কথা ভেবাচিকা খায়। মানে কি এই রাগী দুষ্ট বেটাটা এগুলো আবার খেয়াল করেছে নাকি? তাহলে কি জাংকুক মনে তের জন্য ভালোবাসা আছে? সে জেলাস? আপনি জেলাস হচ্ছেন নাকি? আমি কেন জেলাস হব? তাহলে ওই ছেলে আমার দিকে তাকিয়েছিল, এই জন্য আপনি আমার সাথে রাগ করলে? জাংকুক চুপ করে থাকে। হঠাৎ করে জাংকুক তার হাতটা ধরে বসে আর বলো, এই রাগী ছেলেটাকে সামলাতে পারবে তো বিয়ের পর? এমন কথা শুনে তে এবার মুচকি একটা হাসি দিল। মানে তে বুঝতে পেরেছে জাংকুক ফাইনালি তাকে প্রপোজ করতে যাচ্ছে। হ্যাঁ, যেটা ভেবেছে তাই হয়েছে। জাংকুক একটি গোলাপ ফুল হাতে নিয়ে তাকে প্রপোজ করলো। এই প্রথম এই রাগী লোকটাকে একটু কোমল মনে হচ্ছে, তার সাথে সুদর্শন। এই প্রথম আবারও যেন তে জাংকুকের প্রেমে পড়লো। আর এভাবেই তে আর জাংকুকের সুন্দর মুহূর্তটা দিয়ে স্টোরিটা এখানে শেষ হলো। মিসেস জিন আর মিসেস আরেম অনেক খুশি এমন পুত্রবধূ পেয়ে। কিছুদিন পরে তে আর জাংকুকের বিয়ে হলো খুব ধুমধাম করে। আর এইখানে স্টোরিটা শেষ হল। তোমাদের স্টোরিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।